এই মুহূর্তে আমাদের এই যে ছাত্র জনতার বিক্ষোভ সমাবেশ, সেখানে বক্তব্য রাখবেন আমাদের একজন শ্রদ্ধেয় অভিভাবক। তিনি আমাদের যেই আজকের যে বিক্ষোভ সমাবেশ।
আমরা পরীক্ষা দিব না, আমাদের ছেলেদের পরীক্ষা দিতে দিব না। আমি একজন মা, আমি ছেলেকে পড়াই এবং বুঝি ছেলের মন মানসিকতাটা এখন কি অবস্থা দাঁড়াইছে। তারা বলতেছে ছাত্রদের হয়রানি করে না, তারা আমি চাই সরকার সরকার কোনো ছাত্রদের যাতে হয়রানি না করা হয়, ছাত্রদের যাতে কোনো বাধা না হয়, সে ব্যাপারে আমি অনুরোধ করবো সে যাতে কোনোভাবে কোনো ছাত্রকে হয়রানি না করে। আর যতদিন হয়রানি করবে আমরা কোনো ছাত্র পরীক্ষা দিব না। আমি একজন মা হিসাবে বললাম, আমার ছেলে নটরডাম কলেজে পড়ে, আমার ছেলে পরীক্ষা হলে বসবে না। একটা ভাই ছাড়া আমার ছেলে পরীক্ষা হলে বসবে না। আমরা পরীক্ষা দিব না। পরীক্ষার থেকে আমাদের দেশ বড়। আমার দেশ যদি না টিকে তাহলে আমি পরীক্ষা দিয়ে কি করবো? পরীক্ষা দিব। পরীক্ষা আমি বর্জন করতে চাই। যতদিন না দেশ স্বাধীন হবে আমরা পরীক্ষা হলে আমাদের সন্তানদেরকে বসাবো না।